কাকা, আপনার কাছে যে হলিউড, বেনসন এই সকল যে সিগারেটগুলো আছে, গায়ের যে রেট তার থেকে আপনি কেন বেশি বিক্রি করবেন?
জি, আমার কাছে বেশি নিয়েছে,
যেমন
যেমন হলিউড নিয়েছে একশো টাকা প্যাকেট,
গায়ের রেট কত?
গায়ের রেট নব্বই টাকা।
বেনসন
কি কত নিল?
দেখেন,
হুম, এইগুলো কোনটা রে?
বেনসনের গায়ের রেটটা দেখেন তো, গায়ের রেট হচ্ছে তিনশো দশ টাকা। আপনার কাছ থেকে নিয়েছে কত করে?
কত কইব আমার মনে হয়
আমাদের কাছে যেটা বলছে তাতে তিনশো পঁচিশ টাকা বলছে।
পঁচিশ, দশ টাকা পনেরো পঁচিশ পনেরোটা বেশি নিয়েছে,
আচ্ছা আচ্ছা, আমি যদি একজন কাস্টমার হয়ে আপনার কাছে আসি যে কাকা আমাকে এক প্যাকেট বেনসন সিগারেট দেন, তখন গায়ের রেট তো আমি দেবো, কিন্তু আপনার তো কেনা পড়ছে বেশি, তখন আপনার সাথে ওই
বেশি। তখন তো ঝগড়া ঝগড়া বাজবে।
তাহলে এই স্টক বাণিজ্যটা কারা করে আপনি কি বুঝতে পারছেন?
এ তো ডিলার ডিলার দ্বারা এরাই করে,
তাহলে আপনারা তো দোকানদার, সেই হিসাবে আপনাদের বক্তব্য কি থাকবে?
গায়ের রেট যেরকম দাম দাম নেবে আমার আমার কাছ থেকে।
আজকে যে এই ব্যাপারটা আপনার সামনে আসছে, তখন আপনি কি করলেন? ওনাদের কিছু বলছেন না?
এক কোম্পানি রেট এই বাড়াইছে, এইভাবে নিয়ে নিতে হইব, কিন্তু গায়ের রেট তো কম।
এটা কোন জায়গায়, স্থানের নাম কি?
চরক গেছে পুলিশ গেট
ছয় নং বুড়িচর ইউনিয়ন, বরগুনা জেলা।
ছয় না।
আপনার নাম কি?
সিরাজুল ইসলাম।